বয়ারমারী ১ নম্বর অঞ্চলে বেশ কিছু বুথে বিজেপি ভালো ফলাফল করেছে। যে সমস্ত বুথে বিজেপি ভালো ফলাফল করেছে সেই সমস্ত বুথের সক্রিয় বিজেপি কর্মী সমর্থকদের বেছে বেছে টোটো ও দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। গত প্রায় সপ্তাহখানেক ধরে দোকান ও টোটো চলাচল বন্ধ থাকার ফলে সমস্যায় পড়েছেন এলাকার বিজেপি কর্মীর সমর্থকরা। যে দোকান ও টোটো চালিয়ে কোনো রকমে দিনে 200 থেকে 300 টাকা রোজগার হয়, সেই রোজগার দিয়ে তারা সংসার চালায়। গত কয়েকদিন ধরে সেই রোজগার বন্ধ থাকায় তারা প্রায় অনাহার দিন কাটাচ্ছে বলে দাবি বিজেপি কর্মীদের। দোকান ও টোটো চালানোর দাবিতে রবিবার ন্যাজাট থানার অন্তর্গত রাজবাড়ি আউটপোস্টে এসে তারা ডেপুটেশন জমা দেয়।
এখন যা শাসক দল চলছে, আমাদের বয়ারমারি ওয়ান থেকে বন্ধ করে দিয়েছে। আমরা গাড়ি চালাচ্ছিলাম, চালাতে চালাতে কী হলো হঠাৎ বন্ধ করে দিল যে এই কটা গাড়ি বন্ধ থাকবে, গাড়ি চলবে না। আমরা তার কারণ কোনো কিছু বলেনি। হঠাৎ আমরা অফিসে ডাক করলো, পঞ্চায়েত প্রধান অফিসে ডাক করলো, প্রধানের কাছে গেলাম, গিয়ে প্রধান বলছে তোমাদের গাড়ি চলবে না, তোমরা চলে যাও, তোমাদের বসাবসি হবে না।
গাড়ি বলছে ইউনিয়নের গাড়ি সমস্ত বন্ধ করে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমাদের ওই বুথে বিজেপি জিতেছে বলে আমাদেরকে ডেকে সবাইকে গাড়ি বন্ধ করে দিয়েছে। আমাদের হচ্ছে বয়ারমারী ১ নম্বর অঞ্চলে হচ্ছে ইটভাটায় পার্টি অফিসে হচ্ছে ডেকে গাড়ি প্রথমে ৬টা গাড়ি বন্ধ করেছিল, তারপরে স্টার্টার টোটাল সমস্ত গাড়ি বন্ধ করে দিয়েছে। তারপরে আবার গাড়ি হচ্ছে সেই ৬টা গাড়িকে বন্ধ করে দেওয়ার পরে আমাদের গাড়ি সব বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে আবার স্টার্টার বললো ওই ৬টা বাদ দিয়ে গাড়ি চালাও। আমরা সেই সময় বললাম যে ৬টা যদি গাড়ি বন্ধ থাকে তাহলে আমরা সব গাড়ি বন্ধ থাকবো, চললে সবাই চলবো, নাহলে চলবো না। এইভাবে আমরা বন্ধ আছি, আমরা এখনও পর্যন্ত সেভাবে বন্ধ হয়ে পড়ে আছি।
Bureau report, Royal Bangla TV.